আসসালামু আলাইকুম, আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি সন্ধ্যার পর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে দোকানের মতো আমি সন্দেশ বানাবো বাসায়। তো ছেলে মেয়ে দেখছে, বাহিরে গেছিলাম, তো ওরা বলতে সন্দেশ খাবে, তো আমি বাসায় ট্রাই করে দেখতেছি হয় কি না। তো আমি বানিয়ে নিচ্ছি সবগুলা। প্রথমে আমি পাউডারের দুধ নিছি, এক কাপ ময়দা নিছি, তারপর চিনি নিছি এক কাপ। তারপর সবগুলা মিশাইয়ে চুলাতে এক চামচ ঘি দিছি। সবগুলো মিশিয়ে নিয়ে কিমা করছি একটা। কিমা করার পর আমি ফ্যানের নিচে একটু ঠান্ডা হওয়ার জন্য দিছি। তো এগুলো একটু আটালো টাইপের হয়ে আসলে তো আমি সবগুলা কালার করব, এই ফুড কালার করব। এই পাঁচ পাঁচটা কালার করব, পাঁচ রকমের, গ্রিন, ইয়েলো, তারপর কোকো পাউডার, এই রেড, রেড গ্রিন দুইটা করব, রাইট রেড একটা, তারপর ইয়েলো একটা। তো এখন আমি সবগুলা কালার করে নিচ্ছি একটা একটা করে। একটা মানে সাদা থাকবে, যে এখন যে কালার এই কালার থাকবে। তো শেষে দেখবেন আমি কীরকম হচ্ছে এটা। প্রথমে আমি সব ধরনের যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার দরকার সব দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।